আসসালামু আলাইকুম, আমি এখন আপনাদের দেখাবো টয়লেট ফিটিংস। তো এখানে আপনার বেসিন, হাই কমোড, তারপরে এখানে আপনার শাওয়ারের লাইন আছে। তো এখানে আপনার যে লোডারের যে লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা ফ্লাশ বক্সের, তো এটা কিন্তু আপনার দেওয়ালের সাথে দেওয়াল কেটে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখানে হাই কমোড কিন্তু আপনার ঝুলানো থাকবে। তো এখানে যে দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে আপনার যে ময়লাটা আছে ময়লাটা আউট হবে, আর এটা দিয়ে হচ্ছে আপনার পানি আছে, পানিটা প্রবেশ করবে। তারপর এটা হচ্ছে আপনার পুশ বাটন, এটা টিপ দিলে আপনার পানি আসবে। তারপর যে এখানে দেখতে পাচ্ছেন যেটা রড আছে, এগুলোর মধ্যে আপনার হাই কমোডটা বসানো হবে। তো এখানে আপনি কোনার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বালতির ট্যাপ, এখানে আপনি গরম এবং ঠান্ডা দুটোই আসবে। উপরে আছে আপনার শাওয়ারের লাইন দেওয়া হয়েছে। তারপরে যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পুশ শাওয়ার, এখানেও আপনার গরম এবং ঠান্ডা দুটোই দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাই কমোড বসানো হয়েছে। তারপরে এই পাশে আপনার পুশ শাওয়ার বসানো হয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেসিনটা বসানো হয়েছে। তো এখানে আপনি প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার দেওয়ালের সাথে লাগানো আছে। এটা হচ্ছে পানির যে লোটারটা আছে, পানির লোটার আপনার ফ্লাশ বক্সের। তারপরে যে এখানে আছে আপনার হাই কমোড, তো হাই কমোডটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার এই যে নিচে দেখতে পাচ্ছেন কোনো লাগানো নেই। আমি যদি আপনাদের হাত দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু কোনো ফাঁক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এখানে কিন্তু ফাঁক আছে। এটা কিন্তু আপনি দেওয়ালের সাথে লাগানো আছে, আমি দেখাইছিলাম আপনাদের স্ক্রুপ দিয়ে দেওয়ালের সাথে লাগানো হয়েছে। এটা কিন্তু আপনার হাই কমোডটা বসানো হয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গরম এবং ঠান্ডার জন্য পুশ শাওয়ার আছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আপনার একটি বেসিন বসানো হয়েছে। তো এখানে যে বেসিনটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডয়ার আছে, নিচে একটা এবং উপরে একটা। এখানে দুইটা ডয়ার আছে, ডয়ারের সাথে বেসিন। তারপরে এখানে আছে আপনার পুশ শাওয়ার এবং হাই কমোড বসানো হয়েছে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।